খাগড়াছড়িতে এই মুহূর্তে সরাসরি আমার সাথে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, আপনিও শুনছিলেন সেনা কর্মকর্তা রিজিয়ন কমান্ডার, তিনি কিন্তু আশঙ্কার কথা জানিয়েছেন অন্য দুই জেলায়ও ছড়িয়ে পড়তে পারে। তার আগে একটু জানি খাগড়াছড়ির আজকের পরিস্থিতি কি?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা যদি খাগড়াছড়ি আজকে সকালের পরিস্থিতি বলি, আজকে সকাল থেকে খাগড়াছড়িতে গতকালকে যেরকম থমথমে পরিস্থিতি, আজকেও একই অবস্থা বিরাজমান এবং দোকানপাট, ব্যবসায়ী প্রতিষ্ঠান কোনো কিছু আসলে খোলেনি এবং সড়কগুলোতে মানুষজনের চলাফেরা একেবারেই কম। যারা বেরোচ্ছেন তারা আসলে একেবারেই প্রয়োজনীয় কাজেই বেরোচ্ছেন বা জরুরি কাজে, এছাড়া আসলে কেউই বেরোচ্ছেন এবং যারাই বেরোচ্ছেন তাদেরকে আসলে যে নিরাপত্তা চৌকিগুলো আছে সেখানে আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের প্রয়োজনীয় কি কাজ সেটি জিজ্ঞেস করা হচ্ছে। আমরা যদি গুইমারায়, আমরা এখন বর্তমানে গুইমারার যে এলাকায়, রামসুর বাজার এলাকায় যেটি সংঘাতের ঘটনা হয়েছিল সেখানে এসেছি আমরা, সেখানেই দেখছি গতকালকের মতো একই অবস্থা। মানে এখানকার যে পুনর্বাসন বা এখানকার যে ক্ষতিগ্রস্ত ঘরগুলো হয়েছে সেগুলো আসলে সেভাবেই পড়ে আছে এবং গতকালকে আমরা যার স্থানীয়দেরকে দেখেছি, আজকে তাদের সংখ্যা নয়, হয়তোবা তারা নিরাপদ আশ্রয় বা অন্যত্র চলে গেছেন, যেহেতু খোলা আকাশের নিচে তাদেরকে থাকতে হচ্ছে। গতকাল থেকে তারা বলছিলেন যে খাবার বা পানীয় যে জরুরি যে জিনিসপত্রগুলো সেগুলো থেকে প্রশাসন থেকে কোনো ধরনের সহযোগিতা পাননি। আমরা এই ব্যাপারে প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করছি, তবে তাদের তরফ থেকে কোনো ধরনের সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দুপুরের পরে এখানে একটি পুনর্বাসনের কার্যক্রম নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন এখানকার ইউএনও আইরিন আক্তার, তিনি আসলে সেটি তদারকি করছেন। তবে গণমাধ্যমের সাথে এখনো কোনো কথা বলেনি। সেনাবাহিনীর একটি দল এসেছে, তারা একটি পরিদর্শন করছেন এবং ক্ষয়ক্ষতির কি পরিমাণ হয়েছে সেটি আসলে নিরূপণ করার চেষ্টা করছেন এবং স্থানীয়দের সাথে তারা কথা বলছেন। এখানকার যে পরিস্থিতি সামগ্রিকভাবে বলতে চাই, মানুষজনের মধ্যে এখনো যে ভয়, আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠা সেটি রয়ে গেছে। একই সাথে যেটির কথা আমাদেরকে আজকে রিজিয়ন কমান্ডার বলছেন, আসলে তিনি যেটি বলছেন যে আশঙ্কা করছেন এই ঘটনায় বহিঃশত্রুর পাশাপাশি কয়েকটি মহল, বিশেষ করে ইউপিডিএফ এর কথা তারা বলেছেন, তাদের ইন্ধন থাকতে পারে, তারা একসাথে হয়ে এই ধরনের কার্যক্রম চালাতে পারে দেশকে অস্থিতিশীল করার জন্য। এবং সামনে নির্বাচনকে ইঙ্গিত করেও এই কথা বলেছেন এবং সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে সময়টাতে কেউ যাতে দেশের বিভিন্ন যে চলমান পরিস্থিতি সেটিকে যাতে নস্যাৎ করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার করার কথা বলেছেন। এবং তারা বলছেন যে সেটিকেও, সেই সুযোগটিকে নিয়ে দেশকে অস্থিতিশীল করার একটি চেষ্টা শুরু থেকে আছে। এখনো যেহেতু পার্বত্য অঞ্চলগুলোতেও এই ধরনের পরিস্থিতি তৈরি করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা তারা করছেন। ফলে শ্রুতিতে তাদের সব মিলিয়ে যে পরিস্থিতি, তারা বলছেন যে তার সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটিকে স্থিতিশীল রাখতে তারা তাদের তরফ থেকে সব ধরনের ব্যবস্থা নেবেন এবং তারা বলছেন কাউকেই ঘোলা পানিতে মাছ শিকার করতে দিবেন না এবং তারা তাদের যে ব্যবস্থা, আইনগত ব্যবস্থা সহ তাদের যে নিরাপত্তার বিধিবিধান সেগুলো আসলে তারা আরো বাড়িয়েছেন। এবং তারা বলছেন যে সামনের দিনগুলোতে সব পক্ষকে, অর্থাৎ রাজনৈতিক, সামরিক, বেসামরিক সবাইকে সতর্ক অবস্থানে থাকতে হবে যাতে দেশকে কেউ অস্থিতিশীল করতে না পারে।
যে খাগড়াছড়িতে যাচ্ছিলেন আমাদের সহকর্মী রাকিব।